দিনাজপুরের বিরল সীমান্তের বাংলাদেশ অংশ থেকে এক বাংলাদেশিকে তুলে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়া ভারতীয় এক কৃষককে বিজিবির কাছে হস্তান্তর করে স্থানীয়রা। পরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর পতাকা বৈঠক শেষে দুদেশের নাগরিককেই হস্তান্তর করা হয়। এই ঘটনায় বিএসএফকে সতর্ক করেছে বিজিবি।
শুক্রবার সকালে এনায়েতপুর সীমান্তের নিজ জমিতে কাজ করছিলেন কৃষক আলামিন। এমন সময় বিএসএফ সদস্যরা তাকে ধরে নিয়ে যায় ক্যাম্পে। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। তাদের দাবি, কোনো অপরাধ ছাড়াই সীমান্তের প্রায় ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে আলামিনকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এর কিছুক্ষণ পর বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়া ভারতীয় নাগরিক নারায়ণ চন্দ্র রায়কে আটক করে বিজিবির কাছে সোপর্দ করে স্থানীয়রা।
ছেলেটা বাংলাদেশের মোটামুটি 300 গজ ভিতরে দৌড়ে আসে, আসার পরে এইখান থেকে 6 জনে ওকে ধরে নিয়ে যায়।
যখন চিল্লাপকরা শুনি দৌড়ে আসি, দেখি ওকে টানে নিয়ে যাচ্ছে বিএসএফ গুলা।
আমরা আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের কাছে যাইতে পারি না। ওদের কাছে আপনার হাসুয়া ছিল আর লাঠি ছিল।
বিকেলে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী পতাকা বৈঠক করে। হস্তান্তর করা হয় আটক দুজনকেই।
ওরা কিছুটা বাংলাদেশের মধ্যে চলে আসছিল, এটার ব্যাপারে আমরা তাদেরকে কড়া প্রতিবাদ জানিয়েছি যে কোনোভাবেই আপনারা আমাদের দেশের সীমানা, আন্তর্জাতিক সীমারেখা যেটা আছে যাতে ক্রস না করে, এটা তাদেরকে বলা হয়েছে।
বিজিবির সাথে বৈঠকে বিএসএফ জানায়, ভুল বোঝাবুঝির কারণেই ওই কৃষককে ধরেছিল তারা। এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সে বিষয়ে বিএসএফকে সতর্ক করেছে BGB. Sabrina Liza, Jamuna news.